এই মুহূর্তে ত্রিপুরাতে সিপিআইএমের বিশাল ঐতিহাসিক প্রতিবাদ, লাল ঝান্ডায় সামিল হয়েছেন জনজাতি ভোটাররা। প্রায় 2400 জন ভোটার, রীতিমতো জনজাতি ভোটাররা একজোট হয়ে ফের কিন্তু শাসক দল বিজেপির মন্ত্রীর পদত্যাগের দাবি চাইছে। কেননা এবার একের পর এক রাজ্য রাজনীতি উত্তপ্ত। তবে সিপিআইএম এবার রীতিমতো লাল ঝান্ডা নিয়ে প্রতিবাদে সামিল হলেও কার্যত মন্ত্রী রতনলাল নাথের বিরুদ্ধেই কথা বলতেই দেখা যাচ্ছে একাধিক জনজাতি ভোটারদের। কেননা জনজাতির ভোট নিয়ে বিধায়ক হয়েছিলেন বিজেপির নেতা, অর্থাৎ মোহনপুরের বিধায়ক সরাসরি রতনলাল নাথ। তাই রতনের বিরুদ্ধেই পাহাড়ে গর্জে উঠল জনজাতি ভোটাররা। 2400-রও বেশি জমায়েত করে ফের লাল ঝান্ডা নিয়ে ফের সিপিআইএমে সামিল হয়ে ফের বিজেপিকে একেবারে হুঙ্কার রাজপথে। এই মুহূর্তের বড় খবর দিনের টিভি তুলে ধরে।